নমস্কার। প্রতিদিনের ন্যায় আজকের দিনেও তোমরা কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর জেনে নাও। প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, অঙ্কিতা নামের একটি কৃত্রিম বুদ্ধিমত্তা সংবাদ পাঠিকা কোন রাজ্যে চালু করেছে? তো উত্তরটি দেখতে পাচ্ছ, উত্তরটি হচ্ছে অসমে। অসম রাজ্যে অঙ্কিতা নামের একটি কৃত্রিম বুদ্ধিমত্তা সংবাদ পাঠিকা ওই অসম রাজ্যে চালু করেছে। Assam state has introduced an AI news anchor named Ankita. পরবর্তী প্রশ্নটি দেখো, Recently, which honorary title has been conferred on athlete Neeraj Chopra in the Territorial Army? এটি উত্তরটি হবে, অ্যান্সার is lieutenant colonel. অর্থাৎ সাম্প্রতিককালে ক্রীড়াবিদ নীরজ চোপড়াকে টেরিটোরিয়াল আর্মিতে কোন সম্মান সূচক উপাধি দেওয়া হয়েছে? তো উত্তরটি হচ্ছে লেফটেন্যান্ট কর্নেল উপাধিটি ক্রীড়াবিদ নীরজ চোপড়াকে দেওয়া হয়েছে। তো তাকে এই লেফটেন্যান্ট কর্নেল পদবি দেওয়ার কারণটা হচ্ছে যে তার ক্রীড়া অর্জন ও জাতির প্রতি অবদানকে স্বীকৃতি দিয়ে তাকে মানদ লেফটেন্যান্ট কর্নেল পদবি দেওয়া হয়েছে নীরজ চোপড়াকে। পরবর্তী প্রশ্নটি হচ্ছে দেখুন, Indian Institute of Foreign Trade তাদের প্রথম বিদেশি ক্যাম্পাস কোথায় স্থাপন করেছে? তো উত্তরটি হচ্ছে দুবাই। দুবাইতে Indian Institute of Foreign Trade তাদের প্রথম বিদেশি ক্যাম্পাসটি সেখানে দুবাইতে স্থাপন করেছে। পরবর্তী প্রশ্নটি হচ্ছে যখন ড্রোন হামলা মোকাবিলায় ভারত সম্প্রতি কোন প্রতিরক্ষা ব্যবস্থা সফলভাবে পরীক্ষা করেছে? উত্তরটি হবে বরক বস্ত্র। Next question is, the portal Tera Tujhko Arpan has been launched in which state? Answer is Gujarat state. Gujarat state has launched Tera Tujhko Arpan.
Next question is, Eti Kuli Duti Paat scheme for tea garden workers has been started by which state government? Answer is Assam. Assam state government started for tea garden workers scheme name is Eti Kuli Duti Paat. পরবর্তী প্রশ্নটি, next question is, the WHO has declared a polio outbreak in which country? Answer is Papua New Guinea. This country, the WHO has declared, the country name is Papua New Guinea, a polio outbreak in that country. পরবর্তী প্রশ্নটি, সঞ্চারী কাবেরী ও সরলা কাবেরী জল সরবরাহ উদ্যোগগুলি কোন শহরে চালু হয়েছে? তো অ্যান্সার উত্তরটি হবে বেঙ্গালুরুতে। পরবর্তী প্রশ্নটি দেখো, সরকারি নির্মাণ প্রকল্পে কৃত্রিম বালুর ব্যবহার বাড়াতে কোন রাজ্যে নীতি প্রণয়ন করেছে? উত্তরটি হবে মহারাষ্ট্রে। ধন্যবাদ।